আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো আপনাদের সঙ্গে ফ্রিল্যান্সিংয়ে সাকসেস হওয়ার জন্য একটি মাত্র যে জিনিসটা খুব গুরুত্বপূর্ণ সেটি নিয়ে, সেটি হচ্ছে কনসিস্টেন্সি। এই কনসিস্টেন্সি যদি আপনি ধরে রাখতে না পারেন তাহলে কখনোই ফ্রিল্যান্সিংয়ে সাকসেস হতে পারবেন না। At the same time client ম্যানেজমেন্টের দিকেও কনসিস্টেন্সি থাকতে হবে, স্টিক থাকতে হবে আমি কোন প্ল্যাটফর্মে কাজ করব। যেমন আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করি, আমি কিন্তু LinkedIn স্টিক। আমি কোনো মাসে ক্লায়েন্ট যদি নাও পাই তারপর আমি LinkedIn এর বাইরে চিন্তা করি না, কারণ আমি জানি LinkedIn থেকে আমার ক্লায়েন্ট আমি পাবো এবং ভিতর থেকে কনফিডেন্ট কাজ করে। দেখেন, আমি LinkedIn কিন্তু দুই হাজার বিশ একুশে শুরু করি নাই, আমি LinkedIn অ্যাকাউন্ট করেছি সেই দুই হাজার আঠারোতে। আঠারো থেকে উনিশ বিশ একুশ এই তিন বছর কিন্তু আমি LinkedIn থেকে ক্লায়েন্ট পাই নাই, অথবা ক্লায়েন্ট যে ওইভাবে ম্যানেজ করা যায় প্রথমে সেটা বুঝিও নাই, একটা মার্কেটিং পারপাসে খুলেছিলাম। এই দীর্ঘ তিন বছর কিন্তু আমি LinkedInকে নার্চার করেছি এবং এই তিন বছরের অ্যাচিভমেন্টটা কি, আমি প্রায় এগারো হাজারের কাছাকাছি হতে যাবে, কোনো বাঙালি না, বাইরের ইউএসের, কানাডা, অস্ট্রেলিয়া এরকম বাইরের টার্গেটিং কান্ট্রিগুলোর ডিসিশন মেকার, ওনার, ফাউন্ডার এসব কানেক্টেড। আমার এগারো হাজার কানেক্টেড পিপুল যারা কিনা বিভিন্ন কোম্পানির মালিক, সিইও, ফাউন্ডার, মার্কেটিং ডিরেক্টর এরা। সো এই দেখেন, দীর্ঘ তিন বছর যদি আমি এখানে <clears throat> সময় দিয়ে এটা গ্রো না করতাম, আজকে আমি এই বেনিফিটটা পেতাম না। বাট আমি দেখছি মোস্ট অফ the visitor, মানে আমাকে যারা ফলো করে তারা এসে বলে যে কিছুদিন পরে ক্লায়েন্ট পাচ্ছি না, আর পাচ্ছি না, পাবেন কিভাবে? ইভেন আমার পেইড স্টুডেন্টরাও এটা বলে, আমার স্টুডেন্টরা যে অনেক বেশি সাকসেসফুল, সবাই ক্লায়েন্ট নিয়ে ফাটাই দিয়েছে, যদিও বা কোর্সটা অনেক আগে করানো, এটা না, আমি বলবো না যে একেবারে প্রত্যেক ক্লায়েন্ট পাচ্ছে, কিন্তু রিসেন্টলি, এর আগে কেউ কেউ পেয়েছে, রিসেন্টলি অনেকেই যারা লেগে আছে তারা বলতেছে ক্লায়েন্ট পাচ্ছে। তার মানে কি, ধৈর্য ধরে লেগে থাকতে হবে। সো LinkedIn এ বলেন, কোল্ড ইমেইল বলেন, আর যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেটাতে হয় আউটরিচ করতে গেলে আপনাকে সময় দিতে হবে, <clears throat> research করতে হবে এবং কনসিস্টেন্সি বজায় রেখে একটা প্ল্যাটফর্মে কাজ করেন। আপনি আজকে LinkedIn, কালকে ইনস্টাগ্রাম, পরের দিন কোল্ড ইমেল। দেখেন আমি কিন্তু কোনো কোল্ড ইমেলও করি না, অনলি LinkedIn. সো এই যে দেখেন আমি কনসিস্টেন্সি বজায় রেখে করতেছি। আমি যদি সুইচ করে কখনো ফাইবারে যেতাম, <clears throat> কখনো আপওয়ার্কে দৌড়াদৌড়ি করতাম, একটাতে সাকসেসফুল না হয়, আমি একটাকে স্টিক হয়ে তারপর আমি অন্যটাতে যাই, তাহলে এটার সাকসেসটা আনা পসিবল হয়। বাট আপনি যদি আজকে LinkedIn, কালকে ইনস্টাগ্রাম, এভাবে দৌড়ান, তারপর দিন টুইটার, তারপর পিন্টারেস্ট, কাজ হবে না, আপনি দিন শেষে ফেলিওর হবেন। So consistency is very very important. আপনি যদি ফ্রিল্যান্সিংয়ে অথবা যে কোনো কাজে সাকসেস হতে চান, প্রথমে সাকসেস আসে না, কারোই আসে না, আমারও আসে নাই, সুতরাং আপনারও আসবে না। আমার যে বই বের করেছি এটা করলেই যে আপনি ক্লায়েন্ট পেয়ে ফাটাই দেবেন এরকম কিছু না। আমি জাস্ট আমার এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করেছি, দীর্ঘ পাঁচ বছর যে কাজগুলো করেছি, কোনটা ভুল ছিল, কোনটা রাইট ছিল, কীভাবে করতে হয়, এইগুলো আমি জাস্ট ওখানে পাবলিশ করেছি। আর এই বইটা কিনে পড়বেন আর কালকে থেকে ক্লায়েন্ট পাবেন এরকম হবে না। এটা পড়ার পর কনসিস্টেন্সি বজায় রেখে আপনাকে ওয়ার্কগুলো করতে হবে যদি করেন, কারণ ওখানে থার্টি ডেজ প্ল্যান থাকবে, ওই প্ল্যানগুলো আপনি অ্যাপ্লাই করবেন। থার্টি ডেজ পরে যে শেষ হয়ে যাবে এরকম না, থার্টি ডেজ পর এটা আপনি আবার ইনক্রিজ করবেন, আপনার প্রয়োজন মতো কন্টেন্টগুলো চেঞ্জ করতে পারবেন যদি আমার সিস্টেমগুলোকে ফলো করেন। তার মানে এই না যে আপনি এক মাসের মধ্যেই ক্লায়েন্ট পেয়ে যাবেন, এটা কিন্তু আবার মিথ্যা হয়ে যাবে যদি আমি বলি এরকমভাবে, অথবা বোঝেনও আপনারা বলি, এটা ক্লিয়ার করে বললাম। সো যেটা বলতেছিলাম, <clears throat> consistency বজায় রাখতে হবে, আপনার লক্ষ্য ঠিক রাখতে হবে, কারণ আপনি একদিন এখানে দৌড়াচ্ছেন, একদিন ওইখানে দৌড়াচ্ছেন, এরকম হলে হবে না। আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে আপনাকে টাইম ম্যানেজমেন্ট শিখতে হবে, আপনার টু do list করতে হবে প্রতিদিন, এবং এই টু do লিস্টটা কখনোই মর্নিংয়ে ওঠে না। ঘুমোতে যাওয়ার আগে টু do list ready থাকবে, কালকে মর্নিংয়ে যখন চিন্তা করতে না হয় আমি কী কাজ করব, সেই অনুযায়ী শুরু করে দিবেন। বাট এখানে আরেকটা ভুল করে অনেকেই, আমার মনে হয় এটা ভুল, ভুল করে না, আমার ক্ষেত্রে এটা কাজ করে না। টাইম ফিক্স করে নেওয়া যে এক ঘন্টা পনেরো মিনিট এক্স্যাক্টলি এটা করব, তারপর তিরিশ মিনিট এক্স্যাক্টলি ওটা করবো, এরকম হয় না। বরং আপনি এটা করেন যে এখন ঘুম থেকে উঠবেন সেটা স্টিক করলেন, কাজের ডেডলাইন শেষ করলেন, বাট এই টাইমের মধ্যে আপনি কাজগুলোকে লিস্টেড করেন যে আমি তিনটা অথবা পাঁচটা কাজ করব, কিন্তু এই কাজগুলোর আবার টাইম ফিক্স করলে রোবোটিক মনে হয়, পাঁচ দিন ছয় দিন পর ছেড়ে দেওয়া হয়। এটা করলে আমার কাছে মনে হয়, আমার ব্যক্তিগতভাবে কাজ করে নাই, অনেকবার আমি ছেড়ে দিয়েছি। হ্যাঁ, এই জন্য আমার মনে হয়েছে বর্তমান যে স্ট্র্যাটেজিটা, যে কাজের লিস্ট থাকবে, আমি মর্নিংয়ের মধ্যেই গোটা শেষ করবো, that's okay. Motivated থাকবেন অলওয়েজ। আর একটা খুব গুরুত্বপূর্ণ, আমি যখন শুরু করেছিলাম তখন আমি নিজেও ফ্রাস্ট্রেটেড থাকতাম। তখন বাংলাদেশে যারা ফ্রিল্যান্সিং করতো, IT কমিউনিটির লিডার হাসিম ভাই, তারপর মেহেদি ভাই আছে বর্তমান টপ উনি জব করে, এখন আর উনি কন্টেন্ট পোস্ট করেন না, ওনার সাথে আমার রেগুলার যোগাযোগ হয়, ডিওএইচএসে থাকে। সো ওনাদের মোটিভেশনগুলো আমি দেখতাম, ওনারা সাকসেস হয়েছে এটা দেখে মোটিভেটেড হতাম, আপনিও হবেন ফ্রাস্ট্রেট। সো এই সময়গুলোতে মোটিভেশনাল স্পিচ বই পড়েন, রিলিজিয়াস বই পড়েন, এগুলো খুব বেশি হেল্প করে এবং আমাকে হেল্প করতো। বিশেষ করে অ্যাজ এ মুসলিম বাংলা কোরআনটা পড়লে, বুঝে পড়লে এটা আপনাকে অনেক বেশি মোটিভেটেড করবে। আমি নিজে মোটিভেটেড হয়েছি এটা। হ্যাঁ, সো অনেক অনেক কোটেশন লাইন পাবেন, এইগুলো আপনি পড়বেন আপনার ইয়ের সময়। অলওয়েজ মোটিভেটেড থাকার চেষ্টা করবেন। আর একটা ব্যাপার, ফ্রাস্ট্রেটেড মানুষের সঙ্গে মিশবেন না। ফ্রাস্ট্রেটেড মানুষের সঙ্গে মিশলে হবে কি, ওরা আরও ফ্রাস্ট্রেশন ঢোকাবে, আপনি প্রবলেমে পড়বেন। সো বেশি দিন কন্টিনিউ করতে পারবেন না। আর একটা ব্যাপার, আপনার সার্কেলকে তৈরি করেন এমনভাবে, আপনি যে কাজ করতে চান সেই সার্কেলের মানুষদের সঙ্গে মিশবেন। আপনি IT কমিউনিটিতে কন্ট্রিবিউশন যারা করে তাদের সঙ্গে মিশেন, তাদের কথাবার্তা শোনেন। আপনি ফিজিক্যাল যারা জব করে তাদের সঙ্গে মিশবেন না, তাদের কথা বললে ম্যাচ করবেন আপনার কথার সঙ্গে, তারা আপনাকে হেল্পও করতে পারবে না। আপনি যদি ফিজিক্যাল জব করেন তাহলে তাদের সঙ্গে আপনি কমিউনিকেট করেন, তাদের সঙ্গে ওঠা বসা করেন। বাট ফ্রিল্যান্সিং করতে চাইলে যারা রিয়েলি ভালো ফ্রিল্যান্সিং করতেছে, সাকসেসফুল, তাদের সঙ্গে মিশবেন, দেখবেন অনেক আইডিয়া তাদের থেকে পাবেন। আমি তাই করি, এটা আমাকে অনেক টাইম সেভ করে। আমি কমিউনিটি যারা সাকসেসফুল মানুষ তাদের সঙ্গে কথা বলি, হুম তাদের সঙ্গে আইডিয়া নেই, কোনো প্রবলেম হলে তাদের সঙ্গে সাজেশান নেই, কমিউনিকেট করি। এটা অনেক অনেক বেশি আপনাকে হেল্প করবে, কারণ আপনি জানেন না কোন ডিসিশানটা আপনার রং, সে ওইটা করে তারপর রং করে আবার রাইটটা করছে। সো আপনি রাইটটা খুব কুইক পেয়ে গেলেন এইসব কমিউনিটির মানুষদের সঙ্গে মিশলে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।